বিশ। এবার দেখুন টমেটোর মোয়ে মোয়ে রান্না করবো। টমেটো আর একটা লঙ্কা আছে, এই লঙ্কাটার ঝাল কম, ওই জন্য দিয়ে রেখেছি। ঝাল কম বলে উসেন বোল্টের পিছনে দিলেও দুশো মিটার রান মোটামুটি পনেরো সেকেন্ডে কমপ্লিট করে দেবো। একার জন্যে টমেটোর মোয়ে মোয়ে হচ্ছে। প্রথমে দুটি কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে পর দুটি জিরে দিয়ে দিলাম। জিরের পরে একটা টমেটোর জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে হলুদ চারটি দিয়ে দিলাম, আরও চারটি হলুদ দিয়ে দিলাম, দুটি জিরে দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে টমেটোটা ঢেলে দিলাম। টমেটোটাকে নেড়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো, কোনো জল দিয়ে রান্না করবো না। ঢাকা দিয়ে দিলে কী হবে, টমেটোটা গলে যাবে। দেখুন এবার একটা কি ঢাকনা আছে, টুপি ঢাকনা, টুপি ঢাকনাটা এতে দিয়ে দেবো। দেখুন এই যে এই টমেটোর ময়ে ময়ে করছে। যারা চাকরি পায় না, চাকরির জন্য ফাঁড়া আছে, তারা এই টমেটোর চাটনি খেলে চাকরির ফাঁড়া কেটে যাবে। ময়ে ময়ে চাটনি একদম। আচ্ছা, একবার ঘেঁটে দিয়েছি, ঘেঁটে দেওয়ার পর আবার ঢাকা দিয়ে দিলাম। আবার মনে হলো চারটে বিন নুন দিয়ে দিয়েছি। করছে দেখুন একবার, চাকরির ফাঁড়া কেটে যাবে। দেখুন টমেটো গলে গেছে, যা বাড়িতে চিনি থাকবে সব দিয়ে দেবো। দেখুন চিনির জায়গা খালি করে দিই। এখন এটা দেখি চামচটা দুটো দিয়ে দিলাম, দুটো দিয়ে দিলে কি হবে, এটা একটু ময়া ময়া হয়ে গেল। ঠিক আছে, এখন এটাকে ভালো করে মাখিয়ে দেবো। চাটনিতে এমন মানে সব খেতে ভালো লাগে। রান্না হয়ে গেছে, এরপর এটাকে তুলে নেবো। রঙটা দেখছেন?